আপুদের জন্য একটা প্রিমিয়াম সোফা, যে কোনো কালার করে দেওয়া যাবে, কোনো সমস্যা নাই, যে কোনো কালার করে দেওয়া যাবে, সম্ভব।
ওয়াও, যে কোনো কালার করে দেওয়া যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তিনটা একবারে সেট, এটার প্রাইস হচ্ছে 16,500 টাকা।
এই যে এটা 16,500।
জি, একটা, দুইটা, তিনটা, তিনটা সেট।
হ্যাঁ,
এটার সাথে বক্সও করা আছে, যারা পেডিকিউর মিনিকিউরের জন্য আলাদা বক্স রাখতে চান সেটার অপশন আছে। একটা ফাইবার আতা চেয়ার বলে বা অনেকজন বক্স আতা চেয়ার বলে, এগুলো এখন অনেক অ্যাভেলেবেল চলতেছে।
আচ্ছা,
এটার প্রাইস হচ্ছে শুধু 32,000 টাকা। এটার প্রাইস পড়বে 19,500 রেগুলার র্যাক্সিন দিয়ে।
19,500।
এটা কাস্টমাইজ করা, এটার জন্য 10,500 টাকা হবে।
আচ্ছা আচ্ছা
এগুলো আমরা নিজস্ব ম্যানুফ্যাকচার করে থাকি, চায়নার থেকে পার্টসগুলো ইম্পোর্ট করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা বিউটি পার্লারে আপুরা ব্যবহার করতে পারেন, চাইলে পার্লারের যে যে ডাবল পার্টের অপশন দেওয়া আছে, যে কোনো কালার করে দিতে পারবো, কোনো প্রবলেম নাই।
আচ্ছা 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 আচ্ছা, কালার। আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস হচ্ছে শুধু 3500 টাকা।
এই যেটা শুধু 3500।
জি, রেগুলার ভ্যাকসিন দিয়ে শুধু। এটা হচ্ছে গোল্ডেন সেট আপ করা, এটার প্রাইস পড়বে 35,000 টাকা। এগুলো হচ্ছে চায়না লাইটিং এর অপশন আছে, এটা জি অটোমেটিক।
অটো টাচ সিস্টেম
এটার প্রাইস পড়বে জি টাচ সিস্টেম। যারা মাসাজ বেড খুঁজছেন তাদের জন্য 8,500 টাকা রেগুলার ভ্যাকসিন দিয়ে। এগুলো হচ্ছে বারটুলের হিসাব, অনেকগুলা ডিজাইন আছে।
কিছু চেয়ার ভাই,
নর্মাল সেলুন করতে চাচ্ছে ভাইয়ারা, জি এটার প্রাইস হচ্ছে মাত্র 5,200, এর প্রাইস আবার 10,500।
নর্মাল যাদের ভাইরা প্রচুর কালেকশন চলে যাচ্ছে, অনেক কাস্টমার আজকে আসছে,
অনেক কালেকশন, রাখার মতন জায়গা নেই, কিছু প্রোডাক্ট বাইরে রাখা হয়েছে, ঠিক আছে।
কিন্তু আসলে কি আমরা একটু গুছায় মুছা দেখাইতে পারতেছি না, এত পরিমাণ মাল আসছে, কাস্টমারও প্রচুর।
জি আজকে এটার জন্য আন্তরিকভাবে দুঃখিত। নর্মাল সেটার প্রাইস হচ্ছে 1600 টাকা। যে কোনো ওয়ালপেপার কালার আমার কাছে অ্যাভেলেবেল আছে। বেডের মধ্যে মাসাজও করতে পারবেন, চাইলে এদিকে পেডিকিউরও করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সুন্দর অপশন দেওয়া আছে। প্রিমিয়াম কিছু চায়না চেয়ার আছে, যাদের একটু বাজেটটা ভালো তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
ইনশাল্লাহ। দর্শক, আজব কিছু চেয়ার নিয়ে আসলাম 2025-এর সেরা সেরা সব ধরনের কালেকশন। যারা চাচ্ছেন, যারা বিউটি পার্লার, সেলুন এই ধরনের চেয়ার খুঁজছেন, অনেক সময় আমরা খুঁজি একদম কম রেটে আমরা পাই না। এখন কিন্তু বর্তমানে পুরো ভাইরাল চেয়ারের আজকে কিন্তু কিছু কালেকশন দেখাবো, যেই কালেকশন সম্পূর্ণ ভাইরাল এবং নতুন নতুন কালেকশন 2025 সালের সুন্দর কালেকশন আজকে দেখানোর চেষ্টা করবো। আমার সামনে আছে রাফি ভাই, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ খুব ভালো, কেমন আছেন ভাই আপনি?
আছি আলহামদুলিল্লাহ, অনেকদিন পরে চলে আসলাম।
জি ভাই
শুনলাম এখানে এবার 2025-এ কেন্দ্র করে সুন্দর সুন্দর কালেকশন আসছে, আমরা একটু দেখাবো দর্শকদের।
অবশ্যই অবশ্যই 2025-এ অনেক সুন্দর সুন্দর, অবশ্যই ভাইয়া
আচ্ছা, এখানে তো বেশি আপনাদের এখানে সেলুন এবং বিউটি পার্লারের চেয়ারগুলো থাকে।
বিউটি পার্লার। জি আপু এন্ড ভাইয়াদের জন্য সবার জন্য এই চেয়ার আছে।
আর আচ্ছা, তো ভাই কোনো ভাই যদি আপনাদের এই শপটা ভিজিট করতে চায় কিভাবে, একটু লোকেশনটা বলেন।
জি আমাদের লোকেশন হচ্ছে পুরান ঢাকা তাঁতীবাজার মোড়, একেবারে এই যে চার মুখের রাস্তা, ঠিক আছে, চার মুখের রাস্তা, পুরান ঢাকা তাঁতীবাজার মোড়, উত্তরা ব্যাংকের সাথের বিল্ডিং বলতে পারেন।
এই যে আপনাদের জানলা দিয়েই তো দেখা যেতেছে ভাই, এই যে আমরা একটু দেখাই দিচ্ছি দর্শক। হুম হুম, উত্তরা ব্যাংকের
এই যে বাম দিকে এসে পরিবহন দেখা যায়, এসি পরিবহনের উল্টা পাশের বিল্ডিংটাই, তিনতলা।
এই যে এসে পরিবহন, আপনার রাস্তাতেই তো আপনাদের শপটা দেখা যায়।
জি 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 আমাদের সবটা দেখা যায়।
আর এই বড় বিশাল বড় একটা শোরুম, দেখেন কি পরিমাণ কালেকশন।
জি
আর এখান থেকে কালেকশনগুলো আমরা এক এক করে দেখানোর চেষ্টা করবো। ভাই আজকে আমরা প্রথমে কি দেখাইবেন?
অবশ্যই। আজকে আমরা প্রথম হচ্ছে বিউটি পার্লারের জন্য আপুদের জন্য একটা প্রিমিয়াম সোফা,
ওয়াও, এটা কি কালার হবে?
যে কোনো কালার করে দেওয়া যাবে, কোনো সমস্যা নাই, যে কোনো কালার করে দেওয়া যাবে, সম্ভব।
যে কোনো কালার করে দেওয়া যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপরে
বিউটি পার্লারের পেডিকিউর ম্যানিকিউর করার জন্য তিনটা একবারে সেট, এটার প্রাইস হচ্ছে 16,500 টাকা।
এই যে এটা 16,500।
জি, একটা দুইটা তিনটা, তিনটা সেট।
হ্যাঁ,
এটার সাথে বক্সও করা আছে, যারা পেডিকিউর ম্যানিকিউরের জন্য আলাদা বক্স রাখতে চান সেটার অপশন আছে।
আচ্ছা আচ্ছা, সুন্দর সিস্টেম।
আচ্ছা, যাদের পেডিকিউরের ম্যানিকিউরের জন্য আলাদা বোল টাইপের যেটা থাকে সেটাও দেওয়া যাবে, প্রাইস এটাই হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই হবে। আচ্ছা
হ্যাঁ, আরও কমানোরও জায়গা আছে, বাড়ানোরও জায়গা আছে, যে কোনো কালার করে দেওয়া যাবে, কোনো প্রবলেম নেই।
ওকে, এরপরে এই যে একটা চেয়ার, হ্যাঁ,
যেমন এটা হচ্ছে একটা ফাইবার আতা চেয়ার বলে বা অনেকজন বক্স আতা চেয়ার বলে, এগুলো এখন অনেক অ্যাভেলেবেল চলতেছে। এটার প্রাইস হচ্ছে শুধু 32,000 টাকা, রেগুলার ভ্যাকসিন।
শুধু 32,000 টাকা।
জি, 32,000।
আচ্ছা আচ্ছা ভাই, প্রচুর কালেকশন তো, সব তো দেখানো সম্ভব না ভাই।
অনেক চেয়ার আছে, এটা হচ্ছে বক্স আতা চেয়ার, এটাকে ফারজানা চেয়ার বলে, এটার প্রাইস পড়বে হচ্ছে 18,500।
আচ্ছা আচ্ছা, 18,500,
এটার প্রাইস পড়বে 19,500 রেগুলার ভ্যাকসিন দিয়ে।
19,500।
এটা কাস্টমাইজ করা, এটার জন্য 10,500 টাকা হবে।
আচ্ছা আচ্ছা, ওকে,
হ্যাঁ, এটা এখনের জন্য এই ভ্যাকসিন, সামনে এই ভ্যাকসিন থাকবে কিনা সেটার কোনো নিশ্চয়তা নাই।
আপনার তো সবসময় আপডেট আছে, যারা এই ভিডিওতে দেখে যদি থাকে আপনারা দিতে পারবেন।
অবশ্যই অনেক অনেক আপডেট কালেকশন আছে অবশ্যই। হ্যাঁ, আসার পর অবশ্যই আপনারা চেয়ার পছন্দ করবেন। রেগুলার ভ্যাকসিন দিয়ে 18,000 টাকা করে পড়বে
আর দর্শক, আমি একটা দর্শকের উদ্দেশ্য বলছি, যারা আপনারা পছন্দ করেন, আপনার যে নাম্বারগুলো দেখছেন এই নাম্বারটা তাদের, তা আপনারা যে কোনো ছবি স্ক্রিনশট করে তাদের ইমো হোয়াটসঅ্যাপে দিতে পারেন।
অবশ্যই। রনি ভাই অনেক কালেকশন আছে, এগুলো আমরা নিজস্ব ম্যানুফ্যাকচার করে থাকি, চায়নার থেকে পার্টসগুলো ইম্পোর্ট করে, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা রেট কত দিচ্ছেন ভাই?
এটার রেট পড়বে হচ্ছে মাত্র 29,000 টাকা, এটা আমাদের ম্যানুফ্যাকচার।
মাত্র 29,000 টাকা।
আরেকটা আছে হচ্ছে পিওর চাইনিজ, সেটার প্রাইস পড়বে 38,000 টাকা।
হুম হুম, 38,000। আচ্ছা
জি, ওটা আমাদের উপরের ফ্লোরে আছে, এটা ইনশাল্লাহ দেখাচ্ছি আপনাকে।
ঠিক আছে, ওকে।
ভাইয়া আপুদের যা যা লাগবে অবশ্যই আমাদের শোরুমে ভিজিট করবেন। হিউজ পরিমাণে কালেকশন আছে, সবগুলো তো দেখানো পসিবল না, তারপরে চেষ্টা করবো সব দেখানোর।
আচ্ছা
এটা বিউটি পার্লারের আপুরা ব্যবহার করতে পারেন চাইলে, পার্লারের যে যে ডাবল পার্টের অপশন দেওয়া আছে, যে কোনো কালার করে দিতে পারবো, কোনো প্রবলেম নাই।
আচ্ছা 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 আচ্ছা, কালার হবে, ডিজাইন হবে, ওকে।
গিয়ার প্লাস হাইড্রোলিক, এটা বাচ্চাদের জন্য, হ্যাঁ প্লেন বলতে পারেন।
প্লেন হেলিকপ্টার দেখা যাচ্ছে।
জি জি জি।
আচ্ছা,
তারপরে এইদিকে হচ্ছে মাসাজ বেড, এগুলো হচ্ছে রেগুলার বেড, এটার প্রাইস হচ্ছে শুধু 3500 টাকা।
মাসাজ আচ্ছা আচ্ছা, এই যেটা শুধু 3500 বা এরকম নিলে তো দেখা যেত আপনি শুইতেও পারবেন।
জি, রেগুলার ভ্যাকসিন দিয়ে শুধু 3500 টাকা, মাত্র 3500। হ্যাঁ জি, এটা হচ্ছে শ্যাম্পু বেড, ঠিক আছে, premium shampoo bed, ceramic rexine দিয়ে এটার প্রাইস পড়বে 30,000 টাকা, মাত্র 30,000।
এটা 30,000 টাকা। এই যে এটা তো প্যাকেট করা
এটা হচ্ছে গোল্ডেন, জি এটা হচ্ছে গোল্ডেন সেট আপ করা, এটার প্রাইস পড়বে 35,000 টাকা।
35,000 টাকা।
কালো বেসিন দিয়ে, গোল্ডেনের বেসিন দিয়ে প্রাইসটা বাড়তি হবে।
আচ্ছা, এই যে আপনার আয়নাগুলো দেখতেছি কিসের এটা?
এগুলো হচ্ছে চায়না লাইটিং এর অপশন আছে, এটা জি অটোমেটিক, এটার প্রাইস পড়বে, জি টাচ সিস্টেম, এটার প্রাইস পড়বে 25,000 টাকা।
অটো টাচ সিস্টেম 25,000।
জি, চাইলে যদি বাংলাদেশে ম্যানুফ্যাকচার করে নিতে চান, এটার প্রাইস চলে আসবে 15 থেকে 20,000 টাকার কাছাকাছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
রনি ভাই, এদিকে অনেক শ্যাম্পু বেডের কালেকশন আছে, সবগুলো আমি দেখাতে পারবো না।
এই যে দেখেন একদম অনেক পরিমাণ আছে,
হ্যাঁ, যারা কম দামি আয়না নিতে চান তাদেরও আছে, যে কোনো সাইজে বানিয়ে দিতে পারবো।
দেওয়া যাবে। ওকে,
2500, 3000, 3500 এটা দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, এগুলো করো চেয়ার কত করে এগুলো ছোটটি?
এইগুলার প্রাইস হচ্ছে একবারেই কম, হ্যাঁ 2700 টাকা আছে। তারপর হচ্ছে এটার মধ্যে আরেকটু বেটার যেটা, ওটা হচ্ছে 3800 টাকায়। যেমন এইটা, এটার প্রাইস হচ্ছে 3800 টাকা পড়বে। এসএস, এমএস এর দামটা কম, জি এসএস।
এসএস, পুরা এসএস। আচ্ছা ঠিক আছে।
যেমন এইটা হচ্ছে বেড, যারা মাসাজ বেড খুঁজছেন তাদের জন্য 8500 টাকা রেগুলার ভ্যাকসিন দিয়ে।
হুম, ও
আর যদি বেটার ভ্যাকসিন, যেমন এটা বেটার ভ্যাকসিন করা 11,000 টাকা এটার প্রাইস চলে আসছে, ঠিক আছে।
আচ্ছা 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 ঠিক।
অনেকজন এসে বলতে পারে ভাই আপনি ভিডিওতে বলছেন 8000, এখন কেন 11,000 হলো?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা ভালো ভ্যাকসিন করা ভাই, এই জন্য
এটা আর কি মানের উপরে আর কি দামটা কমান যায়।
মানের ওপর চাইলে আরো কমানো জায়গা আছে, ঠিক ভাইয়া। আমাদের এইদিকে যারা ওয়ালপেপার করতে চায় সেলুন বা বিউটি পার্লার, সেটারও অবস্থা আছে, মানে ব্যবস্থা আছে, সরি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
যে কোনো ওয়ালপেপার কালার আমার কাছে এভেলেবেল আছে, 5টা 6টা কালার এভেলেবেল আছে, চাইলে দেওয়া যাবে। ছোট যারা বার টুল ব্যবহার করতে চান সেটার অপশন আছে, মাত্র 1500 টাকা, ঠিক আছে, এমএস দিয়ে।
1500 টাকা
আর এটা হচ্ছে সব থেকে হচ্ছে এখন প্রিমিয়াম বা সবার ডিমান্ড অনুযায়ী, চাইলে আপনার নামটা লিখিয়ে আমি আপনাকে দিতে পারবো। এটার প্রাইসটা, হ্যাঁ নাম দেওয়া যাবে এদিকে লাইটিং এর মাধ্যমে।
আর কি যার সেলুনের নাম দেওয়া যাবে।
এটার প্রাইস একেবারে কম, ঠিক আছে, 8500 টাকা এটার প্রাইস পড়বে, ঠিক আছে।
ওকে ঠিক আছে।
এই জায়গায় pedicure, manicure, stand, double stand যাদের প্রয়োজন সেটা দিতে পারবো, কোনো প্রবলেম নাই, ঠিক আছে। এদিকে আমার শ্যাম্পু বেড আছে, প্লাস্টিক বেসিন দিয়ে প্রাইসগুলো কমে যাবে। হ্যাঁ, এটার প্রাইস পড়বে হচ্ছে 20,000 টাকা পুরা।
এই যে উপরে দেখতেছি কিছু চেয়ার ভাই,
এগুলো হচ্ছে বারটুলের হিসাব, অনেকগুলা ডিজাইন আছে।
এটা কিভাবে কি দামে?
এগুলা 4500 টাকা হচ্ছে ওইগুলা এসএস এর, ফুল এসএস করা।
আচ্ছা, এখানে দেখতেছি কিছু কালেকশন ভাই,
যারা হচ্ছে নর্মাল সেলুন করতে চাচ্ছে ভাইয়ারা, জি এটার প্রাইস হচ্ছে মাত্র 5200 টাকা।
নর্মাল যাদের ভাইরা, মাত্র 5200 টাকা।
জি, এটা হচ্ছে পিস্তল হাতা চেয়ার বলে, এটার প্রাইস হচ্ছে 5200 টাকা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, 5200 টাকা। আচ্ছা
আর এটা হচ্ছে রেগুলার ভ্যাকসিন, যদি ভালো ভ্যাকসিন দিয়ে নিতে চান মিনিমাম 6000 টাকার কাছাকাছি যেতে পারে, আরো বেশিও যেতে পারে।
হুম হুম,
যে কোনো ডিজাইন আমি করে দিতে পারবো, কোনো প্রবলেম নাই।
ঠিক আছে,
এই জায়গায় আরেকটা কালার যেমন সোফা, এটা প্রিমিয়াম করে, এটার প্রাইস আবার 10,500, ঠিক আছে।
10,500।
আবার এটার মধ্যে 11,500 হবে। এটা হচ্ছে মকমলের যে ভালো মন্দ একটা আছে সেটা আপনাকে দেখালে বুঝবেন, ভিজিট করতে আসলে অবশ্যই দেখিয়ে দিব।
হুম হুম, আচ্ছা ঠিক আছে।
এদিকে এই যে একটা আপুর সেট আপ অলরেডি চলে যাবে, আজকে রেডি হচ্ছে মোটামুটি।
ও আপনার তো আজকে প্রচুর কালেকশন চলে যাচ্ছে, অনেক কাস্টমার আজকে আসছে,
অনেক কালেকশন, রাখার মতন জায়গা নাই, কিছু প্রোডাক্ট বাইরে রাখা হয়েছে, ঠিক আছে।
কিন্তু আসলে কি আমরা একটু গুছায় মুছা দেখাইতে পারতেছি না, এত পরিমাণ মাল আসছে, কাস্টমারও প্রচুর।
জি, আজকে এটার জন্য আন্তরিকভাবে দুঃখিত। আপনারা অবশ্যই আমাদের শোরুমে ভিজিট করবেন, সকাল 10টা থেকে আমরা 8টা পর্যন্ত আমাদের শপটা খোলা থাকে। শনি রবিবার থেকে শুরু করে বৃহস্পতিবার পর্যন্ত আমরা সার্ভিস দিব, শুধু শুক্রবার বন্ধ, মানে ফ্রাইডেতে অফ থাকে, ঠিক আছে।
ঠিক আছে।
প্রাইস হচ্ছে 3200 টাকা, এটাকে বলে 2 পার্ট।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটার মধ্যে আরেকটা আছে নর্মাল, সেটার প্রাইস হচ্ছে 1600 টাকা।
আচ্ছা,
এটা না, অনেক বাটটুল আছে, যা দরকার সেটা। এখন আমরা আপনাদেরকে নিয়ে পাঁচতলায় চলে যাবো ভাইয়া। পাঁচতলায় ইউজ পরিমাণে আরো অনেক কালেকশন আছে, সেটা দেখ।
আচ্ছা ঠিক আছে, ওকে। তো ভাই চলে আসলাম তো পাঁচতলায় ভাই, এখানে কি কি কালেকশন আছে আপনাদের?
জি ভাইয়া, আমাদের পাঁচতলায় হচ্ছে যারা ভালো কালেকশন, যারা প্রিমিয়াম কিছু চাচ্ছেন তাদের জন্য সবগুলা চেয়ার, মাসাজ বেড অনেক।
হ্যাঁ ভাই, এ তো প্রচুর সুন্দর সুন্দর চেয়ার।
যেমন এই যে দেখেন, এইগুলা বেডের মধ্যে মাসাজও করতে পারবেন, চাইলে এদিকে পেডিকিউরও করতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সুন্দর অপশন দেওয়া আছে।
ওয়াও।
তার মাঝখানে আপনি চাইলে শ্যাম্পু ওয়াশও করতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা, এটা ওয়াশও করা যাবে।
জি, এগুলো হচ্ছে প্রিমিয়াম, একের মধ্যে তিন, দুই না তিন, একের মধ্যে তিন।
ওরে ভাই, একের ভিতরে দুই, একের ভিতরে তিন। ও আচ্ছা আচ্ছা,
এদিকে প্রিমিয়াম কিছু চায়না চেয়ার আছে, যাদের একটু বাজেটটা ভালো তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
ইনশাল্লাহ।
এদিকে ইলেকট্রিক চেয়ারগুলো আছে, একটা যে ইলেকট্রিক সুইচের মাধ্যমে গিয়ার উপরে যাবে নিচে নামবে, সব সুইচ, একটা দুইটা তিনটা, এগুলো সব ইলেকট্রিক।
ইলেকট্রিক চেয়ার দেখেন, ইলেকট্রিক চেয়ার যারা খুঁজছেন সুইচের মাধ্যমে। আচ্ছা আচ্ছা, সুইচের মাধ্যমে চলবে। এটি সবই আপনার ইলেকট্রিক।
জি হ্যাঁ, এদিকে হচ্ছে রনি ভাই, যারা বিউটি পার্লারের আপুরা আছে তাদের জন্য কালেকশন করা আছে, অনেক আছে ভাই, দেখে শেষ করতে পারবো না, ঠিক আছে?
আচ্ছা হ্যাঁ, ওয়াও, অনেক সুন্দর।
এইগুলো হয়তোবা ওল্ড মডেল, কিন্তু এইগুলো আমাদের কাছে এখনো স্টকে আছে, যাদের প্রয়োজন তারা নিবেন, অনেক আছে, দেখিয়ে শেষ করতে পারবো না, তারপরে দেখাচ্ছি। এদিকে হচ্ছে আরেকটা মাসাজ বেড আছে, জি, এটার মধ্যে পাও করতে পারবেন, এটাতে 4টা কাজ হবে, শ্যাম্পু ওয়াশ করতে পারবেন।
এটা হলো রাজুকি চেয়ার, রাজুকি চেয়ার। আচ্ছা আচ্ছা,
এদিকে দুইটা মাসাজের অপশন আছে, ফুল বডি একটা রিল্যাক্সিং আরামে করে দিবে, কোনো হাত দিয়ে মাসাজ করার প্রয়োজন নাই, মেশিনের মাধ্যমে পুরোটা করে দিবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ, ঠিক আছে। আচ্ছা
এদিকে অনেকগুলো চেয়ার আছে, প্লাস শ্যাম্পু বেড আছে।
ভাই, এই চেয়ারটা তো খুবই সুন্দর।
এটা চেয়ার চাইলে এটাতে বসে চুলও কাটতে পারেন, বসে এই জায়গায় আলাদা বেসিন আছে, অ্যাড করা নাই।
হ্যাঁ,
শ্যাম্পু বেড প্রিমিয়াম যারা চায় না শ্যাম্পু বেড চাচ্ছেন তাদের জন্য, ছোটোর মধ্যে স্পেস যাদের, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, সুন্দর সুন্দর ধরনের কালার, এগুলো আপনারা দেখতে পারেন। যারা স্ক্রিনে এই নাম্বারটা আছে, এই নাম্বারে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন এই ধরনের চেয়ারগুলো।
এইদিকে
দেখেন,
এটা হচ্ছে একবারে প্রিমিয়াম চেয়ার, চায়নার থেকে আসছে। এটার প্রাইস হচ্ছে 38,000।
আচ্ছা, 38,000।
নিচের ফ্লোরে যেমন দেখাইছি, হ্যাঁ, ওটা হচ্ছে আমাদের ম্যানুফ্যাকচার, আর এটা হচ্ছে একবারে পিওর, জাস্ট বক্সটা খুলে আমরা সাজাইছি ভাই।
38,000। ওকে,
এইদিকে হচ্ছে শ্যাম্পু বেড আছে, হ্যাঁ জি, এটা হচ্ছে সব থেকে আকর্ষণীয় শ্যাম্পু বেড।
এই যে শ্যাম্পু বেড, এটা শ্যাম্পু বেড, আপনারা শ্যাম্পু বেডও পেয়ে যাবেন। ওয়াও,
এটা সুইচের মাধ্যমে সুন্দর করে আপনাকে রিল্যাক্সের মাধ্যমে নিয়ে যাবে।
সুইচের মাধ্যমে।
জি, এর আগের একটা ভিডিওতে আপনি দেখেছিলেন, ওইটারই ভার্সন এটা, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন
এটা হচ্ছে ভাইয়া পেডিকিউরের ফুল সেট, পেডিকিউর, ম্যানিকিউর, পিছনে হচ্ছে ব্যাক পেন থাকলে আলাদা একটা মাসাজের অপশন আছে।
ওই দেখেন এটার মধ্যে।
জি, আমি সুন্দর করে দেখাতে পারলাম না, কারণ প্যাকেজিং করে রাখছি ভাইয়াদের জন্য, কারণ প্রোডাক্টটা আমার সেলিং প্রোডাক্ট, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এদিকের মধ্যে অনেকগুলো বেড আছে, চাইলে আপনারা আসবেন।
সব আপনার পলি করা আছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে কত সুন্দর সুন্দর কালেকশন আছে।
জি, ঠিক আছে। নতুন একটা চেয়ার, অনেক প্রিমিয়াম একটা ফাইবার হাতা, দেখলে হাতটা বুঝতে পারবেন।
এই যে একটা চেয়ার, ওয়াও।
রনি ভাই, যারা যারা আমাদের শোরুমে আসবে তাদের জন্য অবশ্যই সম্মানের ব্যবস্থা আছে, অন্য অন্য শোরুমের থেকে ইনশাল্লাহ কমে দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা জানি এখানে আপনি তো বাইরে থেকে সরাসরি আপনারা ইম্পোর্ট করেন।
করবো না, দিব ইনশাল্লাহ, ঠিক আছে? অবশ্যই আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ভালো মন্দ সব আপনাদেরকে দেখে দিব।
এই যে একটা চেয়ার দেখেন,
এটা একটা প্রিমিয়াম 2025-এর নতুন কালেকশন, এটা 2025-এর নতুন কালেকশন।
এই দুইটা চেয়ার যারা নিবেন অবশ্যই বাংলাদেশে প্রথম আপনাদের কাছে যাবে, 2025-এর প্রথম কালেকশন আমাদের।
এই যে এটা
জি, সব থেকে নতুন একটা চেয়ার, ঠিক আছে।
ইউনিক চেয়ার।
এইগুলা একবারে কিছু কিছু চেয়ার যেমন আগের ওল্ড মডেল আছে, এইগুলো হচ্ছে সবগুলা নতুন আপডেট।
ওকে,
সবাই আমাদের সাথে থাকবেন, অবশ্যই আসার জন্য অনুরোধ থাকলো। আমাদের ভিজিট করার পর যদি অন্য অন্য দিকের থেকে প্রোডাক্ট আমাদের থেকে কমে পান অবশ্যই আসবেন।
ইনশাআল্লাহ।
কমে দেখে যে প্রোডাক্ট খারাপ দিব এমন না, অবশ্যই ভালো প্রোডাক্ট দিব।
আচ্ছা, আপনাদের ঠিকানা বলে দেন ভাই।
আমাদের ঠিকানা হচ্ছে পুরান ঢাকা তাঁতীবাজার, উত্তরা ব্যাংকের সাথের বিল্ডিং, দুইতলা, তিনতলা, পাঁচতলা সব আমাদের ফ্লোর।
ওকে, ঠিক আছে,
যারা যারা তাঁতীবাজার আসতে চান এটাতেও পারবেন। আমাদের আরো এই মৌলভীবাজার আছে, চকবাজার আছে, আমাদের ব্রাঞ্চ আছে, চাইলে ওইটাও ভিজিট করতে পারেন। কিন্তু বড় শোরুমে আসতে চাইলে অবশ্যই আমাদের তাঁতীবাজার চলে আসবেন।
ঠিক আছে, তো দেখে দেখে নিতে পারলো আর কি।
জি, 10টা 20টা যত চেয়ার প্রয়োজন অবশ্যই দিয়ে দিব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হ্যাঁ, তো দর্শক, এখানে কিন্তু অনেক আমরা চেয়ার দেখানোর চেষ্টা করছি, অনেক অনেক চেয়ার আছে এখানে।
আসসালামু আলাইকুম।
যারা যেই ধরনের বাজেটে চেয়ার নিতে চান তারা কিন্তু এই বাজেটে আপনারা চেয়ার নিতে পারবেন ইনশাল্লাহ। প্রচুর চেয়ার আমরা নিচেও দেখাইছি এবং পাঁচতলাও দেখাইতেছি। যার যেরকম বাজেট সেই বাজেটের কিন্তু চেয়ারগুলো আপনারা পেয়ে যাবেন। স্ক্রিনে যে নাম্বারগুলো, যে নাম্বারটা দেখছেন এই নাম্বার আপনার ফোন দিয়ে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন এবং এসেও নিতে পারবেন এবং কুরিয়ার সার্ভিসের মাধ্যমেও নিতে পারবেন ইনশাআল্লাহ। আর এখানে প্রচুর কালেকশন আছে, প্রচুর। আমি তো সব দেখাইতে পারলাম না, শুধু একটু ধারণা দিলাম ইনশাআল্লাহ। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।